Hello student, আমি তাপস স্যার। আজকের ভিডিওতে তোমাদের একাদশ শ্রেণীর ইতিহাসের যে সেকেন্ড সেমিস্টারের প্রথম অধ্যায় আছে রাষ্ট্রের প্রকৃতি এবং উপাদান, তার লাস্ট মিনিট সাজেশান, যে প্রশ্নগুলো তোমরা কিন্তু একদমই বাদ দেবে না, যেগুলো সব থেকে প্রবল ইম্পর্টেন্ট। আমি তোমাদের কিন্তু যে অধ্যায়ভিত্তিক সাজেশান, ফুল সাজেশান তোমাদের দিয়ে দিয়েছি, কিন্তু তোমাদের কিন্তু লাস্ট মিনিট সাজেশান, অর্থাৎ যেগুলো তোমরা কিন্তু পরীক্ষার এক মাস বাকি, যেগুলো তোমরা কিন্তু মোটেই একদমই তোমরা কিন্তু বাদ দেবে না, তো সেগুলো আলোচনা করবো। আর যারা আমার আগের ভিডিও দেখোনি, তোমাদের অনেক নোটস দেওয়া আছে, তোমাদের প্লেলিস্ট করে দেওয়া আছে একাদশ শ্রেণী সেকেন্ড সেমিস্টারে, সেখানে যাবতীয় ভিডিও দেওয়া, যা দেখোনি পারলে দেখে নিও। তো চলো তোমাদের যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট সেগুলো নিয়ে আলোচনা করা যাক। প্রথম প্রশ্ন, যেটা কিন্তু প্রায় ম্যাক্সিমাম স্কুলে তোমাদের কিন্তু প্রশ্ন পরীক্ষায় আসবে, ভালো করে করবে, একদমই তোমরা কিন্তু বাদ দেবে না। তোমাদের বলবো আমি তোমাদের প্রবল প্রবল ইম্পর্টেন্ট এই প্রশ্নটি, কৌটিল্যের অর্থশাস্ত্রে রাজতন্ত্র ও রাষ্ট্রনীতি সম্পর্কে ধারণা দাও, অথবা এরকমভাবে না আসে তোমরা কিন্তু পরীক্ষার এখান থেকে তোমরা কিন্তু মানে 3 নম্বর বা 4 নম্বর পরীক্ষা প্রশ্ন আসতে পারে, কৌটিল্যের সপ্তাঙ্গ তত্ত্ব বা কৌটিল্যের মণ্ডল তত্ত্ব। দেখো এই যে 1 নম্বর প্রশ্নটি তোমাদের আছে না, এর উত্তর আমি তোমাদের দিয়ে দিয়েছি, ঠিক আছে? আমার প্লেলিস্টে তোমরা কিন্তু আপলোড করে দেওয়া আছে 1 নম্বর প্রশ্নের পুরোপুরি উত্তরটা, তোমরা পারলে যারা দেখোনি অবশ্যই তোমরা দেখে নেবে। প্রবল ইম্পর্টেন্ট একটি প্রশ্ন এবং প্রায় বলতে পারো তোমরা এটা কিন্তু অনেক অনেক স্কুলে কিন্তু এই পরীক্ষা কিন্তু আসবে, তোমরা কিন্তু সেভাবে তোমরা কিন্তু তৈরি করবে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন এই প্রথম অধ্যায় থেকে। নেক্সট দেখো বিশাল ইম্পর্টেন্ট প্রশ্ন, জিয়াউদ্দিন বার্নির ফতোয়া জাহাঙ্গীরিতে রাজতন্ত্র ও রাষ্ট্রনীতি ধারণা দাও, অথবা মাস্টারের সঙ্গে জয়েন আসতে পারে 4+4 হিসাবে। দিল্লির সুলতানি রাষ্ট্র কি একটি ধর্মাশ্রী রাষ্ট্র ছিল? এই 2 নম্বর প্রশ্নের উত্তরও কিন্তু আমি তোমাদের দিয়ে দিয়েছি, যারা দেখোনি প্লেলিস্টে তোমরা কিন্তু দেওয়া আছে, পারলে দেখে নেবে। এবং দুটি প্রশ্নই কিন্তু প্রবল ইম্পর্টেন্ট এবং দুটির মধ্যে কিন্তু একটি পরীক্ষায় বিশাল বিশাল কিন্তু তোমাদের ইম্পর্টেন্ট বলবো, তোমরা কিন্তু ভালো করে তোমরা কিন্তু করে রাখবে এই দুটি প্রশ্ন, ঠিক আছে? নেক্সট দেখো তোমাদের পরে দেখো এই তিনটি প্রশ্ন যেটা তোমাদের কিন্তু 4 মার্কসের খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, টমাস ক্রমওয়েল ও নব্যরাজ ধারণা দাও, বিশাল ইম্পর্টেন্ট, অনেক স্কুলে প্রশ্ন পরীক্ষা আসবে। পারস্যের ক্ষত্র প্রাচীনের ম্যানের ব্যবস্থা লেখো, এটাও 4 মার্কস ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট ইকতা প্রথা কি এর বৈশিষ্ট্য লেখো, ইকতা প্রথা বিবর্তন দাও, ঠিক আছে, বা ত্রুটি লেখো। তো এই 3, 4, 5-এর মধ্যে আমি তোমাদের বলবো তোমাদের যে পরীক্ষা কিন্তু 3, 4, 5 এবং তিনটের মধ্যে কিন্তু পরীক্ষা কিন্তু একটি বিশাল বিশাল ইম্পর্টেন্ট এবং একটি কিন্তু পরীক্ষা আসবেই, তোমরা কিন্তু সেভাবেই তোমরা কিন্তু তৈরি করে রাখবে, ঠিক আছে? 1, 2 যেমন তোমাদের খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন 8 মার্কসের জন্য, ঠিক 3, 4, 5 খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন 4 মার্কস আমি তোমাদের বলবো তোমরা কিন্তু একদমই মিস করবে না, খুবই ভালো করে পড়বে। এখন থেকে হাতে আর সময় মাত্র 1 মাস, তাই তোমাদের বলবো একদম লাস্ট মিনিট সাইজ তোমরা কিন্তু এগুলো খুবই ভালো করে পড়বে। এই প্রশ্নগুলোর কিন্তু উত্তর দেওয়া আছে, যারা দেখোনি প্লে তোমরা কিন্তু পারলে তোমরা কিন্তু দেখে নিও। নেক্সট দেখো তোমাদের লাস্ট প্রশ্ন তোমরা দেখো, মনসবদারি ব্যবস্থা সম্পর্কে বিবরণ দাও। এই 6 অবধি তোমরা কিন্তু সব থেকে ভালো করে পড়বে, একদম তোমরা কিন্তু মিস করবে না। লাস্টের সাপোর্টিং ম্যাকিয়াভেলি রাষ্ট্রচিন্তা এবং সফিস দর্শন সম্পর্কে আলোচনা করো। তো এগুলো হচ্ছে তোমাদের সেকেন্ড সেমিস্টারের যে প্রথম অধ্যায় বলতে পারো, যে ফার্স্ট চ্যাপ্টারটা সেকেন্ড সেমিস্টার, ঠিক আছে। দ্বিতীয় সেমিস্টারে ক্লাস 11-এর হিস্ট্রি তোমাদের কিন্তু সব থেকে প্রবল ইম্পর্টেন্ট, যেগুলো তোমরা কিন্তু একদমই বাদ দেবে না। এবং তোমরা কোন ধরনের প্রশ্নের উত্তর চাইছো অবশ্যই কমেন্ট করে জানিও আমাকে, আমি চেষ্টা করবো তোমাদের জন্য সেই ধরনের ভিডিও কিন্তু নিয়ে আসার। এবং যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবো না বা করোনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকম ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো আজকের মতো এটুকুই।